ওই মনুসংহিতা, ওই পুরোহিত দর্পণ, ওই স্মৃতি চিন্তামণি কি বলছে? নরনা নারী নরকের দ্বার, এরা সাধন পথের কাকা, এরা বাঘিনী, নারীর কোনো অধিকার নাই, এরা বেদ মন্ত্র উচ্চারণ করতে পারবে না, এরা ওম বলতে পারবে না, এরা সাহা বলতে পারবে না, অর্থাৎ নারী ধর্মকর্মে নারী লাগবে না। আমার হরিচাঁদ ঠাকুর এসে বলল, পুরুষ নারী শুধু সহধর্মিনী না, নারী হচ্ছে সাধন সঙ্গিনী। ধর্মকর্ম করতে গেলে নারী নিয়ে করো, ওই সন্ন্যাস নিয়ে হবে না। সন্ন্যাস প্রথাটাই হচ্ছে কি, হিন্দুর জনসংখ্যা কমার একটা পদ্ধতি।
জয় জয় শান্তি হরি গুরুচাঁদ তিলক জীবনানন্দে হরিধ্বনি বলুন।
জয় হরি বল। শ্রী শ্রী হরিগুরু চাঁদ মতুয়া মিশন নড়াইল জেলা শাখার উদ্যোগে মুক্তিবারিধি পতিত পাবন শ্রী শ্রী গুরুচাঁদ ঠাকুরের একশো আটাত্তরতম শুভ আবির্ভাব উৎসব উপলক্ষে আজকে যে পবিত্র স্থানে দাঁড়িয়ে আমরা জানি ঐতিহ্যবাহী নড়াইলের এই অঞ্চলটাই ছিল ঐতিহ্যবাহী নড়াইলের জমিদারদের আবাসভূমি। পাশেই তার নিদর্শন আমরা দেখছি, সেই বাঁধঘাট যেটাকে বলা হয়, যেখানে দাঁড়িয়ে আমরা কথা বলছি সেই ঐতিহ্যবাহী নিশিনাথ তলা, সেই মন্দিরে পাশে একটা বহুকালের সাক্ষী বটবৃক্ষ। আমার মনে পড়ে আমরা যখন প্রথম নড়াইলের জেলা কমিটি গঠন করছিলাম, আমাদের সভাপতি ছিলেন পাঁচ, আমাদের ভেতর ছিল ইতিপূর্বে শ্রী গৌর গাই, এবং পরবর্তীতে সভাপতি হলেন দিলীপ বাবু, দিলীপ অধিকারী। হ্যাঁ, দিলীপ দিলীপ আগে ছিল। যা হোক, সেই ধারাবাহিকতায় আজকে আমাদের বর্তমান সভাপতি বা বর্তমান কমিটি কমিটি সেই নিশিনাথ তলাকে বেছে নিয়েছেন একটা পবিত্র ধর্মীয় ক্ষেত্রে, এই জন্যই তাদের আমি ধন্যবাদ জানাই। আজকে যে উদ্দেশ্য আমরা এখানে এসেছি, আমাদের রূপকুমার সম্পর্কে সবাই বলছেন, সে শুধু আমাদের না, আপনাদের না, মতুয়া সমাজে, বিশেষ করে পূর্ববঙ্গের যত মতুয়া সম্প্রদায়ের লোক, সনাতনী হিন্দু ধর্ম ধর্মীয় সম্প্রদায়ের লোক আছে, সবার মনের ভিতর অল্প দিনের মধ্যে রূপকুমারের নামটা কিন্তু গঠিত হয়ে গিয়েছিল। সে কারণে তার অকাল প্রয়াণ আমরা মর্মাহত। মিশন হারালো তার একটা অন্যতম সংগঠককে। আমরা নড়াইলের হিন্দু সমাজ হারালাম একটা যোগ্য সনাতনী হিন্দু ব্যক্তিত্বকে। জানি না বাংলাদেশের প্রশাসনিক অবস্থা কোন পর্যায়ে, এরা আমরা সবাই সম্যক ধারণা আছে। এর একমাত্র ব্যবস্থা, যদি সুন্দর আমরা এই আন্দোলনকে বেগবান করতে পারি, তাদের মিষ্টি কথায়, তারা আমরা যতবার মানববন্ধনের কথা বলেছি আমাদের থামিয়ে দিয়েছে। জানে যে মানববন্ধন করলে, সাংবাদিক সম্মেলন করলে যে উপর সারিতে যারা বসে আছে নেতৃবৃন্দ, তার হত্যার কারণটা কিছুটা তাদের ঘাড়ে পড়ে। এ কারণে তারা আমাদের আশ্বাস দিয়েছে যে আপনারা মানববন্ধন করবেন না, সাংবাদিক সম্মেলন করবেন না, আমরা দেখছি, আমরা দেখব। এই পর্যন্ত তারা দেখে নাই, তারা দেখবেও না। আমাদের চেষ্টা করতে হবে আমাদের বৃহত্তর, শুধু মতুয়া না, হিন্দু জনগোষ্ঠী যারা আছে, আমরা সনাতনী হিন্দু জনগোষ্ঠী সবার একতাবদ্ধ হয়ে, শুধু রূপকুমার না, আরো কোন রূপকুমার ভবিষ্যতে এমন পরিণতি হতে পারে, যারা একটু হিন্দুদের অধিকারের কথা বলবে, আমাদের চাওয়া পাওয়ার কথা বলবে, দেখবেন এক শ্রেণীর লোক এই পৃথিবী থেকে তাদের সরিয়ে দেওয়ার ব্যবস্থা করবে। এর জন্যে এই পদক্ষেপ যাতে আগামীতে না নিতে পারে, সেজন্য আমাদের ঐক্যতার কোনো বিকল্প নেই। আমি শুধু মতুয়া মিশন মতুয়াদের কথা বলবো না, হরিচাঁদ ঠাকুর তা বলেও নেই। হরিচাঁদ ঠাকুর নিজের সম্প্রদায়, নিজের শিষ্যদের কথা শুধু ভাবে নাই কোনোদিন, সনাতনীদের ঐক্যতার কথা বল ঠাকুর বলছেন, একতাবদ্ধ কথা বলছেন, এমন সার্বজনীন কথা বলছেন হরিচাঁদ ঠাকুর। এ কারণে ইদানিং আমি আমরা দেখছি কিছু মতুয়া, মতুয়া নামধারী বলি, তাদের এই মতুয়া ধর্মমতটাকে তারা একটা সাম্প্রদায়িক ভাবে শুধু মনে করে একটা সম্প্রদায়ের জন্য সেই মতুয়ারা একটা সম্প্রদায়ের জন্য। হরিচাঁদ ঠাকুরকে তারা কেন্দ্রীভূত করছে, কুক্ষিগত করছে যে আমাদের শুধু হরিচাঁদ ঠাকুর, হরিচাঁদ ঠাকুর।
নতুবা মূল মতুয়া দর্শনের যে গ্রন্থ দেখেন শ্রী শ্রী হরিলীলামৃত, তাতে লেখা আছে যে যাহারে ভক্তি করে সে তার ঈশ্বর, ভক্তি যোগে সেই তার স্বয়ং অবতার। যে যাহাকে ভক্তি করে, কত বড় সার্বজনীন কথা। আবার ঠাকুরের দ্বাদশ আজ্ঞায় কি বলছেন? কাহারও ধর্ম নিন্দা করো না, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি জাতিভেদ করো না। দেখছেন এই জাতপাতের বিরুদ্ধে কথা বলছে ঠাকুর, বর্ণবাদের কথা বলছে বিরুদ্ধে, সুতমার্গের বিরুদ্ধে, সোয়াশয়ের বিরুদ্ধে, তথাকথিত ব্রাহ্মণ্যবাদের বিরুদ্ধে এবং গুরুবাদের বিরুদ্ধে। ইদানিং কিছু ব্যক্তি মতুয়া আন্দোলন করে, মতুয়া আন্দোলন সংস্কারবাদী তারা, তাদের ক্ষোভ শুধু ব্রাহ্মণ্যবাদ না, ব্রাহ্মণদের প্রতি। ব্রাহ্মণ্যবাদ আর ব্রাহ্মণ এক জিনিস না, এই জিনিসটা আমাদের বুঝতে হবে। সে কারণে আমার কথা যে আজকে মতুয়া সম্প্রদায়ের ভিতর হরিচাঁদ ঠাকুরের সময় অগণিত কায়স্থ ব্রাহ্মণ, পাল, সাহা, কুণ্ডু, হরিলীলামৃত পড়বেন, হাজার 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 তারা হরিচাঁদ ঠাকুরের মতাদর্শ, ঠাকুরের চরণ আশ্রিত ছিল। গুরুচাঁদ ঠাকুরের সময় অদ্যাবধি পূর্ববঙ্গ কথা বলবো, ভারতের কথা বাদ দিলাম, আজকে যে মতুয়া সম্প্রদায় এর অর্ধেকের বেশি নমশূদ্র সম্প্রদায়ের বাইরের লোক, ইভেন মুসলমানরাও আছে, অগণিত খ্রিস্টানরাও আছে মতুয়া সম্প্রদায়। পাল, সাহা, কুণ্ডু, কায়স্থ, ব্রাহ্মণ, আপনার চর্মকার, ক্ষৌরকার সবাই আছে মতুয়াদের মধ্যে। নমশূদ্র তো আছেই। আজকে যদি বলি শুধু হরিচাঁদ ঠাকুর এক নমো, একজন অবতারকে, একজন মহাপুরুষকে যদি একটা সম্প্রদায়ের ভিতর তাদের নিজস্ব সম্পত্তি মনে করে, এটা তাকে ছোট করা হয়। হয়তো ঠিক ওই সময়টা আজ থেকে দুইশো তেরো বছর আগে গোপালগঞ্জের ওই অঞ্চলে হরিচাঁদ ঠাকুরের আবির্ভাব না হলে ওই অঞ্চলের বৃহত্তর যে জনগোষ্ঠী যারা চণ্ডাল বলে আখ্যায়িত ছিল, তারা হয়তো ইসলাম ধর্ম গ্রহণ করত অথবা খ্রিস্ট ধর্ম গ্রহণ করত। এই কারণে ঠাকুরের প্রয়োজন ছিল ওই অঞ্চলে আবির্ভূত হওয়ার, হয়ে তাদের রক্ষা করেছেন। কিভাবে? তাদের অধিকার দিয়েছেন। তাদের প্রথম দিলেন ধর্মের অধিকার, সামাজিক অধিকার, অর্থনৈতিক অধিকার, শিক্ষার অধিকার, রাজনৈতিক অধিকার, সমস্ত অধিকার দিলেন, ভাষা দিলেন তাদের, তাদের পোশাক দিলেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর। এটা ভারতবর্ষের প্রতিটি অঞ্চল যখন নিপীড়িত নির্যাতিত হয়, পাপে নিমজ্জিত হয়, তখনই সেই অঞ্চলে অবতাররা আবির্ভূত হয়। এটা ধারাবাহিকতা, এটা আসবে, এটা হবে, ভবিষ্যতে আবার আসবে। যদি গীতাকে আমরা মানি, গীতার বাণী শ্লোক যদি সত্যি হয় যে যুগে যুগে আমি আসবো আমার ভক্তদের রক্ষার জন্য, অবতার আবার আসবে।
তার প্রয়োজনে তার ভক্তদের জন্য সে আবার আসবে। সে কারণে হরিচাঁদ ঠাকুর আসার প্রয়োজন ছিল, এসছিলেন। এই যে সম্প্রদায়ের কথা বলছি, এদের চণ্ডাল বলা হতো। সেই বল্লালীয় যুগ থেকে প্রায় এক হাজার বছর তাদের চণ্ডাল বলা হতো, তাদের সমস্ত অধিকার কেড়ে নেওয়া হয়েছিল। ঠাকুর তাদের মধ্যে আসলেন, তাদের অধিকার দিলেন, তাদের কি করলেন, গুরুচাঁদ ঠাকুর এসে চণ্ডাল গালি মোচন করলেন, তাদের অগণিত স্কুল পাঠশালা প্রতিষ্ঠা করলেন, তাদের কি অধিকার না সমস্ত অধিকার দিয়ে করলেন কি, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে একটা মহাজাতি গঠন করলেন। শুধু নমশূদ্র না, সমস্ত সম্প্রদায় আজকে দেখেন মতুয়া ধর্মাবলম্বী, মতুয়া সম্প্রদায়ভুক্ত হয়। এই কারণে আমরা যদি বলি যে মতুয়া শুধু নমশূদ্রের, হরিগুরুচাঁদ ঠাকুর শুধু নমশূদ্রের ভিতর, এটা কি হবে? এটা কি মানবেন আপনারা? আমাদের প্রধান গ্রন্থ কোনটা বলেন? এক একটা সম্প্রদায় এক একটা প্রধান গ্রন্থ আছে না? যারা বৈষ্ণব সম্প্রদায় তাদের প্রধান গ্রন্থ হচ্ছে কি? শ্রীমদ্ ভাগবত। ভাগবতকে মহাপুরাণ বলা হয়। আর যারা শাক্ত শৈব তাদের হচ্ছে আর একটা মহাপুরাণ, তাকে বলে দেবী ভাগবত। আর শ্রীমদ্ ভাগবতের সহকারী গ্রন্থ কি? যারা বৈষ্ণব, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত, চৈতন্য মঙ্গল, অমিয় নিমাই চরিত ইত্যাদি, তাই তো? আমাদের মতুয়া যারা, আমাদের প্রধান গ্রন্থ কোনটা? শ্রী শ্রী হরিলীলামৃত। তার সহায়ক গ্রন্থ কেটা বলো, কোনটা বলেন তো? হরিগুরুচাঁদ চরিত্র সুধা, গুরুচাঁদ মাহাত্ম্য ইত্যাদি ইত্যাদি। এখন আমাদের ইদানিং কিছু মতুয়া গবেষক, বিতর্কিত গবেষক, তারা কি বলছে? হরিলীলামৃতর ভিতর নাকি ভেজাল ঢুকছে, হরিলীলামৃতর ভিতর জল আর দুধ এক হয়ে গেছে, জল বাদ দিতে হবে, দুধটুকু রাখতে হবে। এটা কি ওনারা দেখছে যে জল ঢুকছে কোথায়, কোনটা কোনটা জল? অর্থাৎ কি তাদের ভাষা কি? হরিলীলামৃতর ভিতর অগণিত জায়গায় গীতার শ্লোক, পুরাণের শ্লোক, ভাগবতের শ্লোক, চৈতন্য চরিতামৃত শ্লোক, বৃহৎ নারদীয় পুরাণের শ্লোক আছে, এবং সেখানে রাম কৃষ্ণ গৌরাঙ্গ এবং পূর্ব কোনো অনেক সাধকদের কথা আছে। এইটা তারা সহ্য করতে পারেন না। অর্থাৎ সনাতন ধর্মের যে একটা সমন্বয় সাধন করছেন কবি রসরাজ তারক গোসাই, এইটা তাদের সহ্য হয় না। অর্থাৎ সনাতন হিন্দু ধর্মের ভিতর বিশৃঙ্খলা বাঁধানোর জন্য এই মুষ্টিমেয় ব্যক্তি তৎপর। এর এরও মূল মূল হচ্ছে আপনাদের নড়াইলের কতিপয় ব্যক্তি।
কতিপয় ব্যক্তি মাঝে মধ্যে মিটিং করে, মিছিল করে দেখি, বুঝলেন, হ্যাঁ, তারা আবার ঢাকা রমনা হরি মন্দিরে যায় ঠাকুরদের বয়কট করে, যে ঠাকুর ওড়াকান্দি যাবেন না, ঠাকুরদের সাথে কেউ মিশবেন না, প্রয়োজন হলে ঠাকুরদের বয়কট করেন। এই এই দলে এরা আছে আর কি। হ্যাঁ, এখন আপনারা বুঝে দেখেন, আমরা চাই আমাদের শ্রীরাম ওড়াকান্দি সবার অধিকার, সবাই যাবেন ওড়াকান্দি, যার যার মতে আপনারা চলবেন, মূল দর্শনের আলোকে চলবেন। আপনারা যে বৈষ্ণব, সঠিকভাবে আপনি শ্রীমৎ ভাগবতকে, চৈতন্য চরিতামৃত, চৈতন্য ভাগবত আপনারা পড়বেন, জানবেন দর্শনটা কি। যে মতুয়া সঠিকভাবে শ্রী শ্রী হরিলীলামৃত ঠাকুরের দ্বাদশ আজ্ঞা, গুরুচাঁদ হরিগুরুচাঁদ চরিত্র সুধা গুরুচাঁদ মাহাত্ম্য পড়বেন, দেখেন যে একটা একটা যোগসূত্র আছে সমস্ত গ্রন্থের মধ্যে। মূল যোগসূত্রের মূলটা মূল কি জানেন? প্রেম এবং ভক্তি। ভাগবত না পড়লে প্রেম এবং ভক্তি সম্পর্কে কিছু জানতে পারবেন না। মহাভারতের ভিতর প্রেম ভক্তি নেই, মহাভারত একটা ইতিহাস গ্রন্থ। কিসের? পাণ্ডবদের বংশ উপাখ্যান, কৌরবদের বংশ উপাখ্যান নিয়ে, কুরুক্ষেত্রের যুদ্ধ নিয়ে একটা রাজনৈতিক, শ্রীকৃষ্ণ রাজনৈতিক জীবন, পাণ্ডব কৌরবদের বংশের উপাখ্যান হচ্ছে মহাভারত। আর শ্রীকৃষ্ণের মাধুর্য লীলা যেটা, এটা হলো ভাগবত। মাধুর্য লীলা করলেন কয় বছর? উনি একশো পঁচিশ বছর জীবিত ছিলেন শ্রীকৃষ্ণ। মাত্র এগারো বছর ছয় মাস উনি বৃন্দাবন লীলা করছেন। ওইটা হলো ওনার মাধুর্য লীলা, যেটা ভক্তরা আমরা শ্রবণ করি। হরিলীলামৃত আমার ঠাকুরের আবির্ভাব থেকে গুরুচাঁদ ঠাকুরের, অর্থাৎ ছেষট্টি বছর ঠাকুর ধরাধামে ছিলেন, পুরো জীবনীটা হরিলীলামৃত আছে এবং পরবর্তীতে বাকি কর্মকাণ্ডটা গুরুচাঁদ ঠাকুর সম্বোধন করছেন। আপনারা সে কারণে আমরা এই সমস্ত ধর্মগ্রন্থ, যেমন আপনারা ইসলাম ধর্মের কথা চিন্তা করেন, কোরআনের যদি কেউ সমালোচনা করে, হযরত মুহাম্মদ বা নবীদের বিরুদ্ধে যদি কেউ কোনো কথা বলে, এ এদের বিচার কিন্তু ওই কোর্ট কাছারি পর্যন্ত হয় না, জনগণই করে। ইসলাম ধর্ম অবলম্বন। আর আমাদের ভাগবত সম্পর্কে, চৈতন্য চরিতামৃত সম্পর্কে, রামায়ণ সম্পর্কে, মহাভারত সম্পর্কে যদি কেউ এরকম কথা বলে, উল্টো পাল্টা কথা বলে, আর আমাদের মতুয়াদের গ্রন্থ হচ্ছে শ্রী শ্রী হরিলীলামৃত। আপনারা এই বিষয়টা লক্ষ্য রাখবেন। যার যার ধর্ম, যার যার সম্প্রদায় থেকে সঠিকভাবে যার যার ধর্ম প্রতিপালন করবেন। ওরা ওড়াকান্দি একটা কি মহামিলন ক্ষেত্র। আপনারা যারা বারুণীতে ওড়াকান্দি যান, বারুণীতে কি শুধু মতুয়ারা যায় বলেন? মতুয়ারা যায়? আমি তো দেখি যে মতুয়া ছাড়া অন্য সম্প্রদায়ের লোকেরও বেশি যায় ওড়াকান্দি।
ওড়াকান্দি যখন হরিনাম কীর্তন হয়, আমি দেখেছি হাজার হাজার বৈষ্ণব তিলক কাটা নামাবলী গায়, হাজার হাজার ইসলাম ধর্মাবলম্বী বিভিন্ন সম্প্রদায় আজকে সনাতনী হিন্দুদের, এরা একসাথে মেতে যাচ্ছে জয়ডাঙ্কা বাজিয়ে হরিনামের সঙ্গে। ওড়াকান্দি গেলে এদের কোনো জাতপাত থাকে না, ধর্মের ভেদাভেদ থাকে না, সবাই একসঙ্গে মেতে হরিনাম কীর্তন করছে, তাই না? বাড়ি এসে যার যার মত, যার যার পথ, যার যার সাধনা পদ্ধতি সে পালন করছে। অতএব হিন্দুদের একটা মহা মিলন ক্ষেত্র শ্রীরাম ওড়াকান্দি। অতএব এখনো বাংলাদেশে হিন্দু ক্ষয়িষ্ণু সমাজ যেতে যেতে প্রায় চলে গিয়েছি আমরা। এখনো ওড়াকান্দি গেলে মনে হয় এখনো বাংলাদেশে কিছু হিন্দু আছে। সত্যি কিনা? সত্যি তো মনে হয় আমরা এখনো আছি। অর্থাৎ আমাদের এই ঐক্যতা এইটা ধরে রাখতে হবে। যে যে মতে থাকি, যে পথে থাকি না কেন, রাম ভজেন, কৃষ্ণ ভজেন, গৌরাঙ্গ ভজেন, হরি ভজেন, বুদ্ধ ভজেন, অনুকূল ঠাকুর ভজেন, জগবন্ধু সুন্দর ভজেন, আমাদের কোনো কথা নেই। যার যার মতে থেকে আমাদের একটা হিন্দুর ঐক্যতা, সনাতনীদের ঐক্যতা আমাদের প্রয়োজন। এবং এই ঐক্যতা একমাত্র নেতৃত্ব দিতে পারে ওড়াকান্দি। যেহেতু ওড়াকান্দি ভক্তদের এক একটা গোষ্ঠী আছে এক এক অঞ্চলে, একটা সেই গোষ্ঠী তারা যদি একতাবদ্ধ হয়, তার সঙ্গে আপনারা সহযোগিতা করেন, আমাদের ধর্মীয় অধিকার, আমাদের রাজনৈতিক অধিকার, সামাজিক অধিকারগুলো আমরা আদায় করতে পারি। গুরুচাঁদ ঠাকুরের দুটো কথা মেইন কথা কি বলছেন? যাদের দল নেই তাদের বল নেই, আর যে ধর্মের রাজা নাই সে ধর্ম তাজা নেই। পৃথিবীর বুকে হিন্দুর কোনো রাষ্ট্র নাই, হিন্দুর কোনো রাজা নেই। বাস্তব কথা আছে। কয়দিন আগেও নেপাল ছিল একটা হিন্দু রাষ্ট্র, এখন ধর্মনিরপেক্ষ। আপনাদের কিন্তু বড়াই করার কিছুই নেই। অনেক হিন্দুরা না বুঝে ইন্ডিয়া যায়, ভাবে যে ওইটি আমাদের রাষ্ট্র, আদৌ নয়। ভারতবর্ষে হিন্দুর থেকে অন্য সম্প্রদায়ের লোকে বহাল তবিয়তে আছে, তাদের অধিকার নেই। আর বাংলাদেশে এখনো যে ইন্ডিয়া হিন্দু আছে আমরা, আমাদের কোনো অধিকার নাই। আছে? কথা বলেন না কেন? নেই। কারণ কি? আমরা একতাবদ্ধ না, আমাদের ঐক্যতা নেই। এক সময় ভারতবর্ষের ইসলাম ধর্মাবলম্বী যারা ছিল সবাই কংগ্রেসের ভোট দিত, কারণ তখন দেখলো যে কংগ্রেস আমাদের কোনো দাবি পূরণ করছে না। এখন দেখেন কংগ্রেস যে বৃহত্তর দল, স্বাধীনতার পক্ষের দল, যে দলের থেকে জওহরলাল নেহরুর মতো ব্যক্তি প্রধানমন্ত্রী ছিল, গান্ধীজি যার নেতৃত্ব দিয়েছে, সেই দল এখন ভোট পায় না, পশ্চিমবঙ্গে কয়েকটা সিট পায়। কারণ তারা সচেতন যে আমার অধিকার না মানবে, আমার জন্য কিছু না করবে, তার ভোট দেবো কেন? আমরা তার উল্টো বাংলাদেশে কিন্তু তারা আমার অধিকার দেখ আর না দেখ, আমরা ভোট দিয়ে যাই। অবশ্য আমাদের এই কথাগুলো বললি একটা পার্টির লোক তারা আমাদের প্রতি ক্ষুণ্ণ হতে পারে, কিন্তু এটা সত্য কথা।
আমরা বৃহত্তর পঁচিশ থেকে তিরিশটা অঞ্চল ডাইরেক্ট আমাদের হিন্দুদের ভোটে, নমশূদ্রদের ভোটে, মতুয়াদের ভোটে জাতীয় সংসদে এমপি হচ্ছে। এমপি মহোদয়গণ, আমাদের এই যে বিগত কয়েকদিন আগে সংরক্ষিত আসনের সংসদ নির্বাচন, আপনাদের মা সুবর্ণা ঠাকুর নমিনেশন কিনছিলেন, এই যে আর এক দিদিমণি, এই যে চৈতি, এ কিনছিলেন, একজন হিন্দুকে দেন নাই। শেখ হাসিনার কি চোখ বন্ধ? আমরা ভোট দিয়ে যাবো, আমাকে নির্বাচন করতে আমাকে সিট না দেন, সংরক্ষিত আসন থেকে দুই একটা দিতে পারেন না আপনারা? দিতে পারেন না আপনারা? বিষয়টা হলো এই। এখন যদি বলে হিন্দুদের আলাদা একটা দল করবো আমরা, এই তো আমাদের ঘাড়ে কিন্তু খড়গ নেমে আসবে। তোমরা তো আমাদের কেনা গোলাম, আমাদের পকেটের লোক, তোমরা যাবা কোথায়? এই জন্যই আমাদের দল করতে পারি না করি। একটু একটু মুখ খোলেন আপনারা, একটু মুখ খুলবেন, যার যার অঞ্চলের এমপি মহোদয়দের জানাবেন যে আমাদের অধিকার আদায়, আমাদের অধিকার দিবেন, তারপরে ভোট দেবো। আগামী কেবল নির্বাচন হলো পাঁচটা বছর পড়ে আছে, আপনারা সংগঠিত হন, দেখবেন আগামী পাঁচ বছরে আমরা অনেক পরিবর্তন আনতে পারবো। যা হোক, আগামীতে আমাদের ঐক্যতার প্রয়োজন, শুধু মতুয়া না, সমস্ত সনাতন হিন্দুদের ঐক্যতা এক প্ল্যাটফর্মে আসতে হবে। এই দেশে যদি আমরা বেঁচে থাকতে পারি, টিকে থাকতে হয়, রাষ্ট্রীয় অধিকার, সামাজিক অধিকার, রাজনৈতিক সমস্ত ধর্মীয় অধিকার, সমস্ত অধিকার নিয়ে আমাদের বাঁচতে হবে। আমাদের মতুয়ারা কি নিয়ে বড়াই করি বলেন? প্রেসিডেন্ট এরশাদ যখন শিল্পকলা একাডেমিতে হিন্দু সম্মেলন করলো, এই মতুয়ারা দাবি তুলছিল শ্রীকৃষ্ণ জন্মদিনে সরকারি ছুটি চাই, অন্য অন্য সম্প্রদায়ের সাথে সরকারি ছুটি দিয়েছে উনি। উনি ওড়াকান্দি এসে বলছিলেন, ঠাকুরের ওড়াকান্দি চুরাশিতে ওড়াকান্দি এসেছিলেন এরশাদ সাহেব, বলছে হরিচাঁদ ঠাকুরের জন্মদিনে সরকারি ছুটি দেবো আমি, দিয়ে বলে গেলাম। কিন্তু ওনার একজন মন্ত্রী ছিল উচ্চবর্ণের, নাম বলবো না, ওনার বিরোধিতার জন্য হলো না, একটা ঐচ্ছিক ছুটি দিলেন। বিএনপি আসার পর ঐচ্ছিক ছুটিটা বন্ধ করে দিলেন, আবার শেখ হাসিনা আসার পরে ঐচ্ছিক ছুটিটা চালু আছে, আপনারা জানেন। ঐচ্ছিক ছুটিটা আমরা কিন্তু ঐচ্ছিক ছুটিতে বিশ্বাসী না, সন্তুষ্ট না। আমরা চাই যে বাংলাদেশের হিন্দু জনগোষ্ঠী প্রায় অর্ধেকেরও বেশি মতুয়া, আমার ঠাকুরের আবির্ভাব দিন, মহাভারতের দিন আমরা পূর্ণাঙ্গ সরকারি ছুটি চাই। চান না আপনারা? চান না আপনারা? সেই কারণে এটা আমাদের দাবি, এটা মানতে হবে।
তাই বৃহত্তম আমরা আন্দোলনে যাবো, এটা আমার অধিকার। হরিচাঁদ শ্রীরাম ওড়াকান্দিকে জাতীয় তীর্থ হিসেবে ঘোষণা দিতে হবে। বাংলাদেশের দুটো সমাবেশ বড় হয়, একটা তো বিশ্ব ইজতেমা হয় টঙ্গীতে, এত বড় বড় হয়, এখন একদিনে হয় না, দুই দুই ডেটে হতে হয়। আর সবথেকে বড় সমাবেশ হয় সনাতনী হিন্দুদের শ্রীরাম ওড়াকান্দি, তিরিশ থেকে চল্লিশ লক্ষ হয়। এই লোক, এই এই জন জনবল, এত লোকজনের এই যানবাহনের রক্ষা, এদের নিরাপত্তা, এদের পানীয় জল, এদের বাসস্থান, সবকিছু ব্যবস্থা করতে হবে বাংলাদেশ সরকারের। সে কারণে আন্দোলন করতে হবে, দাবি করতে হবে। কিচ্ছু পাবেন না, ঘরে বসে জয় ডাঙ্গা বাজাবেন, খিচুড়ি খেয়ে বাড়ি চলে যাবেন, হরে কৃষ্ণ নাম শুনবেন পাঁচ ছয় দিন বসে, ক্রান্তি ক্রান্তি দুর্বল হয়ে যাবেন। আপনাদের কেউ যদি দাবড় দেয় আপনারা তার প্রতিরোধ করতে পারবেন না। কান্নাকাটি কোনো ধর্ম না, ওই কান্নাকাটি ত্যাগ করেন আপনারা। এখন দিব্য জ্ঞান নাই, দিব্য জ্ঞানের দরকার দরকার নেই আমাদের, একটু কাণ্ড জ্ঞান ফিরে আসতে হবে হিন্দুদের, বুঝলেন? ওই সাধন ভজন করবেন আর যার যার নিজের আত্মার তৃপ্তির জন্য আমি স্বর্গে যাব, সবাই যাই সবাইকে নিয়ে স্বর্গে যাওয়ার চিন্তা করেন, সবাইকে নিয়ে। ওই স্বর্গ কিন্তু কোনো অলিক, ওইটা কোনো স্বর্গ না। আমি মা বাবা ছেলে সন্তান স্বামী স্ত্রী মিলে নিজের সংসারে যদি সুখে থাকতে পারেন ওইটাই স্বর্গ, বুঝলেন? এই জন্য আপনারা প্রতিটি গৃহে স্ত্রীকে অধিকার দিবেন, ছেলে সন্তানকে সুশিক্ষায় শিক্ষিত করবেন। আপনার অর্থ না থাকলে থাকলেও ঘরটা সংসারময় হবে। আর যদি কোটি টাকার মালিক হন, স্বামী স্ত্রীর সঙ্গে মিলেমিশে থাকবেন না, ছেলে সন্তান কথা শুনবেন না, ওর থেকে নরক যন্ত্রণা কিছু নেই। এই হলো স্বর্গ নরক। আমার হরিচাঁদ ঠাকুর সেই স্বর্গের সুখ দেখিয়েছিলেন। মাতা পিতাকে ভক্তি করো, ঠাকুরের প্রথম কথা, কথা সত্য কথা বলো, স্ত্রী জাতিকে সম্মান দাও, পর স্ত্রীকে মাতৃজ্ঞান করো। এই স্ত্রীর হলো নরকের দ্বার। আজ থেকে দুইশো বছর আগে আমাকে যে শাস্ত্রগুলো রচনা হয়েছিল দুই থেকে তিনশো বছর আগে, ওই মনুসংহিতা, ওই পুরোহিত দর্পণ, ওই স্মৃতি চিন্তামণি কি বলছে? নরনা নারী নরকের দ্বার, এরা সাধন পথের কাকা, এরা বাঘিনী, নারীর কোনো অধিকার নাই, এরা বেদ মন্ত্র উচ্চারণ করতে পারবে না, এরা ওম বলতে পারবে না, এরা সাহা বলতে পারবে না, অর্থাৎ নারী ধর্মকর্মে নারী লাগবে না। আমার হরিচাঁদ ঠাকুর এসে বলল, পুরুষ নারী শুধু সহধর্মিনী না, নারী হচ্ছে সাধন সঙ্গিনী। ধর্মকর্ম করতে হলে নারী নিয়ে করো, ওই সন্ন্যাস নিয়ে হবে না। সন্ন্যাস প্রথাটাই হচ্ছে কি, হিন্দুর জনসংখ্যা কমার একটা পদ্ধতি। প্রতিটি গৃহের যদি ছেলেরা সন্ন্যাস নিয়ে যায়, ভবিষ্যৎ জনসংখ্যা জেনারেশন আসবে না, কিন্তু আসবে। এই সমস্ত সংগঠনে আপনারা কেউ যাবেন না, যারা এখনো আমাদের ছেলেদের ফুসলিয়ে নিয়ে মঠের ভিতর আবদ্ধ করে রাখছে, বিয়ে করতে দিচ্ছে না এবং ভিক্ষা করাচ্ছে। ওই মঠ মন্দিরে নিয়ে কিন্তু আমার ছেলেরা ভিক্ষা করতেছে।
এটা না, গৃহে থাকো, গৃহেতে থাকিয়া যার হয় বাবুদয় সেই সে পরম সাধু জানিবে নিশ্চয়। হরিচাঁদ ঠাকুরের কথা, গৃহে থাকো, স্বামী স্ত্রী মিলে মিশে ধর্মকর্ম করো। তুমি রাম ভজ, কৃষ্ণ করো, গৌরাঙ্গ ভজ, কোনো কথা নেই, কিন্তু গৃহে থাকতে হবে বাবা। এই হিন্দুদের যদি এই সেই সন্ন্যাস প্রথা থাকে, আস্তে আস্তে হিন্দু ধর্ম থাকবে, সনাতন ধর্ম থাকবে, এই ধর্ম পালনের কোনো লোক সংখ্যা থাকবে না। ঘরেতে যদি ওই যুবক ছেলেরা চলে যায় সন্ন্যাসীরা, ভবিষ্যৎ জেনারেশন তো আসবে না আপনাদের। যা হোক, এই জন্যই গুরুচাঁদ হরিচাঁদ ঠাকুর আপনি আচরি ধর্ম নিজে আমার শান্তিমাকে বিয়ে করছে, তার ছেলে সন্তান হয়েছে, তার প্রমাণ আমরা আমরা হরিচাঁদ ঠাকুরের শেখ জেনারেশন। অতএব আপনারা ঘরে ঘরে সবাই যুবক ছেলেদের সুন্দর একটা মেয়ে দেখে, শিক্ষিত মেয়ে দেখে বিয়ে দেবেন, ভবিষ্যৎ জেনারেশন আপনারা শিক্ষিত পাবেন। যাও, অনেক কথা বললাম। আজকে আপনারা একতাবদ্ধ থাকবেন, যে যে মতে থাকেন না কেন। আর আমার জেলা কমিটির যারা আছে এরা মাঝে মাঝে একটু সুন্দর কাজ করে, আমি দেখেছি। সবচাইতে ব্যতিক্রম যারা হরিলীলামৃত স্কুল বাংলাদেশে কোথাও নেই, এদের অনুপ্রাণিত হয়ে অন্যান্য অঞ্চল এরা প্রচেষ্টা চালিয়ে চালাচ্ছে হরিলীলামৃত স্কুল প্রতিষ্ঠার জন্যে। আজকে সেজন্যই প্রয়াত রূপকুমারের এককভাবে দাবিদার, সঙ্গে তার সাথে যারা ছিল সবাইকে আমার ধন্যবাদ জানাই। রূপকুমার মজুমদারের পরিবার আছে, সবাইকে আমার শ্রদ্ধা জানাই যে আপনাদের আপনারা সেই আদর্শ ধরে রাখবেন। আমরা এই পরিবারের সাথে আমরা সবাই আছি। নড়াইল।